আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নবাব ডায়মন্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা স্টুডেন্ট বাজেটের ভিতরে রিং চাচ্ছেন তাদেরকে তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা কিন্তু বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। এই বৃষ্টি ভেজা দিনে প্রিয় মানুষকে সুন্দর সুন্দর ডায়মন্ডের রিং উপহার দেওয়ার জন্য বেস্ট মোমেন্ট। ওকে, আপনাদেরকে আজকে দশ হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পঁচিশ হাজার টাকার ভিতরে কিছু রিং এর ডিজাইন আপনাদেরকে দেখাবো। তো এই রিং এর ডিজাইনগুলো আপনাদের দেখতে চাইলে একদম শেষ পর্যন্ত থাকতে হবে। ওকে, যারা খুবই সুন্দর একদম বাজেট ফ্রেন্ডলির ভিতরে ডিজাইন চাচ্ছেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন। এই ডিজাইনটা খুবই সুন্দর। এটা প্রাইস পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস। এই ডিজাইনটা দেখতে পারেন, সম্পূর্ণ গোল্ডের ভিতরে কমপ্লিট করা রয়েছে। ওকে, চাচ্ছেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন। এটাও কিন্তু খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইনের ভিতরে কমপ্লিট করা রয়েছে। এটা প্রাইস পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা ডায়মন্ডের এরকম সুন্দর একটা ডিজাইন কিন্তু আপনারা এখন দেখাবো পনেরো হাজার পাঁচশো টাকার ভিতরে এই একটা ডিজাইন, খুবই সুন্দর একদম সানফ্লাওয়ার একটা ডিজাইন। ঠিক আছে, এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন। আপনারা দেখতে পাচ্ছেন ডায়মন্ডের ক্লিয়ারিটি কতটা সুন্দর এবং শাইনি দিচ্ছে। ঠিক আছে, এই ডিজাইনটা কিন্তু আপনারা আমাদের কাছে বাইশ হাজার পাঁচশো টাকার ভিতরে এই ডিজাইনটা দেখাচ্ছে। এটা কিন্তু খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইনের ভিতরে কমপ্লিট করা, সম্পূর্ণ গোল্ডের ভিতরে কিন্তু কমপ্লিট করা। ওকে, যে কোনো সাইজ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে আমাদের পাঁচশো টাকার ভিতরে এরকম একটি স্টার ডিজাইনের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এর ভিতরে একটা ডিজাইন সতেরো হাজার পাঁচশো টাকার ভিতরে এই ডিজাইনটাও দেখতে পারেন, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইনের ভিতরে কমপ্লিট করা রয়েছে। সতেরো হাজার পাঁচশো টাকা, অনলি সতেরো হাজার পাঁচশো টাকার ভিতরে এই ডিজাইনটা আপনারা পারচেস করে নিতে। উনিশ হাজার পাঁচশো টাকার ভিতরে এই ডিজাইনটা দেখাচ্ছি। উনিশ হাজার পাঁচশো টাকার ভিতরে আপনারা চাইলে এই ডিজাইনটা আমাদের থেকে পারচেস করে নিতে পারছেন উনিশ হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, সম্পূর্ণ গোল্ডের ভিতরে কমপ্লিট করা, মাঝখানে কিন্তু ওয়ান স্টোন একটা ডায়মন্ড রয়েছে। এই ডিজাইনটা একটা ডিজাইন দেখাচ্ছে, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন। ঠিক আছে, এটা আমাদের কাছে থেকে আপনারা পেয়ে যাচ্ছেন সতেরো হাজার পাঁচশো টাকার ভিতরে। সতেরো হাজার পাঁচশো টাকার ভিতরে এই একটা ডিজাইন দেখাচ্ছে, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন। ঠিক আছে, এই ডিজাইনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন উনিশ হাজার টাকায়। পনেরো হাজার পাঁচশো টাকার ভিতরে এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন, দেখুন খুবই সুন্দর ডিজাইনটা, কিন্তু খুবই সুন্দর অসাধারণ ডিজাইন। ডিজাইন তেরো হাজার টাকার ভিতরে এই একটা ডিজাইন দেখাচ্ছি, তেরো হাজার, অনলি তেরো হাজার টাকায় এই একটা ডিজাইন। এর ভিতরে একদম শর্ট বাজেটের ভিতরে যারা এগারো বারো তেরোর ভিতরে আপনারা রিং চাচ্ছেন তারা কিন্তু এই ডিজাইনগুলো দেখতে পারেন। এই ডিজাইনটা প্রাইস পড়বে এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো হাজার পাঁচশো টাকায় আপনারা গোল্ড এবং ডায়মন্ড। দেন দেখেন চোদ্দ হাজার টাকার ভিতরে যারা রিং চাচ্ছেন তারা কিন্তু চোদ্দ হাজার টাকার ভিতরে এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একদম এক্সক্লুসিভ একটা ডিজাইন। ঠিক আছে, যারা বাজেট ফ্রেন্ডলি স্টুডেন্ট বাজেটের ভিতরে যারা রিং চাচ্ছেন, এটা প্রথমে দেখেছি, এটা আমাদের সাইজ অ্যাভেলেবেল রয়েছে হার্ট শেপের ভিতরে। এটা বলা যায় হচ্ছে হলো চাইল্ড রিং, ঠিক আছে, বাচ্চাদের রিং ওই সাইজে করা রয়েছে। পনেরো হাজার পাঁচশো টাকার ভিতরে কিন্তু নিম্ন বাজেটের ভিতরে দশ হাজার পাঁচশো টাকায় ডায়মন্ডের রিং, ডায়মন্ড এবং গোল্ডের সাথে। ভাবা যায় এর থেকে কমে আপনি মনে হয় না যে ডায়মন্ডের রিং পাবেন বাংলাদেশে অথেন্টিক। ঠিক আছে, ইনশাআল্লাহ নবাব ডায়মন্ড আপনাদেরকে দিচ্ছে, তো আপনারা চাইলে পারচেস করে নিতে পারছেন দশ হাজার পাঁচশো টাকা অনলি। যারা আমাদের শোরুমের কাছাকাছি রয়েছে অবশ্যই আপনাদেরকে ইনভাইট রইল, আমাদের শোরুমে চলে আসবেন। আর যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তারা কিন্তু ফ্রি হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু পারচেস করে নিতে পারছেন। এটা পড়বে একুশ হাজার পাঁচশো টাকা। তো আমাদের কাছে হিউজ হিউজ স্টক রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছে থেকে যে কোনো ডিজাইনই কিন্তু আমাদের কাছে থেকে পেয়ে যেতে পারবেন।
তো আপনাদেরকে আজকে বাজেট ফ্রেন্ডলি কিছু ডিজাইন দেখালাম। যাদের বাজেট একদম স্বল্প তারা কিন্তু আমাদের কাছে থেকে এই রিংগুলো কিন্তু গোল্ড অ্যান্ড ডায়মন্ডের মিক্সিং করে কিন্তু আপনারা নিতে পারবেন। এই বৃষ্টি ভেজা দিনে কিন্তু আপনার প্রিয় মানুষকে গিফট করার কিন্তু সর্বোচ্চ সেরা মোমেন্ট কিন্তু এখনই। তো সবাই চলে আসবেন ইনশাল্লাহ, সবার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।